সবাইকে স্বাগত জানিয়ে আমি biplab Saha শুরু করতে চলেছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা nich prottay নিয়ে আলোচনা করবো। গত দুটি পর্বে আমরা ইয়ন প্রত্যয় এবং সন প্রত্যয় এই দুটি প্রত্যয় নিয়ে আমরা আলোচনা করেছি। তোমরা যারা দুটি পর্ব দেখোনি তারা অবশ্যই দুটি পর্ব দেখবে। আমি তাদের লিঙ্ক, ভিডিও দুটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে রাখবো। আর অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটি দেখার পরে যদি উপকৃত হও অবশ্যই জানাবে, কারণ একটি ভিডিও তৈরি করতে খুব পরিশ্রমের প্রয়োজন হয়, খুব পরিশ্রম হয়। তো তোমরা অবশ্যই তোমাদের মন্তব্য জানাবে, তোমরা বুঝতে পারলে কিনা, যদি না বুঝে থাকো তো সেটাও জানাবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকের পর্ব আমরা শুরু করছি। তাহলে দেখো, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো nich prottay। গত দুটি পর্বে আমরা যেমন সন প্রত্যয় আলোচনা করেছিলাম, ইয়ন প্রত্যয় আলোচনা করেছিলাম, আমরা দেখেছিলাম যে মূল ধাতুর সঙ্গে সন প্রত্যয় যুক্ত হয়ে সনন্ত ধাতু তৈরি করে, তারপর সেটাকে কীভাবে বাক্যে ব্যবহার করতে হয় সেটা নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছি। একই রকমভাবে মূল ধাতুর সাথে ইয়ন প্রত্যয় যুক্ত হয়ে ইয়নন্ত ধাতু তৈরি করেছিল, সেটা কীভাবে বাক্যে ব্যবহার করতে হয় সেটাও আমরা দেখেছিলাম। আজকের এই পর্বে আমরা nich prottay নিয়ে আলোচনা করছি। তো নিচ প্রত্যয়ও মূল ধাতুর সঙ্গে যুক্ত হয়ে, মূল ধাতুর সাথে যুক্ত হয়ে nich prottay যুক্ত হয়ে ণিজন্ত যে ধাতুটা তৈরি করবে তাকে আমরা ণিজন্ত ধাতু বলবো। দেখো এখানে ণিজন্ত ধাতু, দেখো ণিজন্ত ধাতু অর্থাৎ নিচ, এটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি পাবো নিচ যোগ অন্ত, অন্ত মানে শেষ, অর্থাৎ nich prottay অন্তে যার আছে, অন্ত, অন্তে বা শেষে যার আছে সে হচ্ছে ণিজন্ত ধাতু। অনেকের প্রশ্ন হতে পারে যে স্যার এখানে চটা, এখানে জ হয়েছে, আপনি লিখলেন চ, তো এখানে সন্ধির নিয়মে, যেহেতু আমাদের সন্ধি আলোচ্য বিষয় নয় এই কারণে আমি সন্ধি নিয়ে আলোচনা করছি না, কিন্তু তোমরা এতটুকু খালি জানো যে চটা সন্ধির নিয়মে এখানে জ হয়েছে, যখন নিচ অন্ত একসাথে হয়েছে তখন জ হয়ে নিজন্ত হয়েছে। তো যাই হোক, তো পরীক্ষার সময় আমাদের প্রশ্ন থাকতে পারে যে ণিজন্ত ধাতু কাকে বলে, তখন বলছে নিচ যে ধাতুর অন্তে nich prottay যুক্ত হয়ে, nich prottay যুক্ত হয়ে যে ধাতু তৈরি করে তাকে ণিজন্ত ধাতু বলে। তো যাই হোক, nich prottay এবার আমাদের যেমন আমরা জেনেছিলাম সন প্রত্যয় কখন হয়, কখন আমরা ব্যবহার করবো সন প্রত্যয়, কখন আমরা ইয়ন প্রত্যয় ব্যবহার করবো, ঠিক সেটা আমরা জেনেছিলাম। তো আজকে আমরা জানবো যে nich prottay আমরা কখন ব্যবহার করব। nich prottay আমরা ব্যবহার করব যখন প্রেরণ করা বোঝাবে, যখন প্রেরণ করা বোঝাবে, অর্থাৎ প্রেরণ মানে কাজ করানো, যখন কাজ করানো বোঝাবে। যেমন আমি পড়ি, আমি পড়াই, এই যে পড়াই এটাকে প্রেরণার্থক, এটা প্রেরণ করা বোঝাচ্ছে। এরকম যখন অর্থ আমরা পাবো তখন আমরা নিচ প্রত্যয়ের ব্যবহার করব। আমি পড়ি, নিজে পড়ি, আর আমি পড়াই, এই যে পড়িটা পড়াই হলো, এই পড়াই হতে প্রেরণার্থক ধাতু, কাউকে পড়াই। তো এরকম যখন প্রেরণ অর্থ থাকবে, প্রেরণ করা বা কাজে কোনো কাজে কাজ করানো, এরকম যখন থাকবে তখন আমরা নিচ প্রত্যয়ের ব্যবহার করব। দেখো এই উদাহরণগুলো সাহায্যে আমরা একটু আরও ভালো করে বোঝার চেষ্টা করি। প্রথম উদাহরণটি রয়েছে শিক্ষকঃ বেদম পঠতি। আচ্ছা, শিক্ষকঃ উচ্চারণটা তো হবে না, সংস্কৃত উচ্চারণ হবে শিক্ষকঃ। আমি বারবার বলি, তোমরা যারা সংস্কৃতের ছাত্রছাত্রী রয়েছো তারা সংস্কৃত উচ্চারণটা ঠিক মতন করবে, এবং এটা কিন্তু খুব একটা যে কঠিন সেটাও নয়, তোমরা একটু প্র্যাকটিস করলেই কিন্তু হবে। কয়েকটি বর্ণের খালি যখন উচ্চারণ করবে তখন কয়েকটি বর্ণের উচ্চারণটা বিশেষ করে মনে রাখবে, যেমন জ, স, স মানে জিতক্ষ আর কি। এটা এইসব বর্ণগুলো একটু মনে রাখবে, তাহলে দেখবে উচ্চারণটা ঠিক হয়ে গেছে। যেমন দেখো একটু দেখাই যে এই জিতক্ষটা যেহেতু দুটো বর্ণের সংমিশ্রণে তৈরি, ক এবং স, এই জন্য উচ্চারণে আমাদের এই দুটো বর্ণকে রাখতে হবে। তাহলে উচ্চারণটা কী হবে? আমরা বাংলায় তো বলছি শিক্ষক, কিন্তু সংস্কৃত উচ্চারণে শিক্ষকঃ, শিক্ষকঃ, অর্থাৎ কয়ের উচ্চারণ হলো, শয়ের উচ্চারণ হলো। কারণ সংস্কৃত ভাষাতে কোনো বর্ণই সাইলেন্ট থাকে না, সব প্রত্যেকটি বর্ণকে উচ্চারণ করতে হয়, প্রত্যেকটি বর্ণ উচ্চারণ করতে হয়। ইংলিশে সাইলেন্ট লেটার থাকে, এরকম আমাদের বাংলাতে অনেক সাইলেন্ট লেটার থাকে, তো ঠিক তেমনি কিন্তু সংস্কৃতে কোনো সাইলেন্ট লেটার কিন্তু সাইলেন্ট থাকে না, প্রত্যেকটি বর্ণের উচ্চারণ করতে হয় বলেই এই বিষয়টি একটু সতর্ক হয়ে আমাদের উচ্চারণ করতে হবে। তো যাই হোক, শিক্ষকঃ বেদম পঠতি, আর পরের উদাহরণটাই দেখো, শিক্ষকঃ ছাত্রম বেদম পাঠয়তি। প্রথম উদাহরণটা ভালো করে ফলো করবে। দেখো, শিক্ষকঃ বেদম পঠতি, পঠতি মানে শিক্ষক নিজে বেদ পড়ছেন, শিক্ষকঃ বেদম পঠতি, পঠতি মানে পড়েন। আর এই পঠতিটা দ্বিতীয় বাক্যে কী হয়ে গেল? পাঠয়তি। শিক্ষকঃ বেদম পাঠয়তি ছাত্রম বেদম পাঠয়তি, শিক্ষক মহাশয় ছাত্রটিকে বেদ পড়াচ্ছেন। প্রথম বাক্যে ছিল শিক্ষক মহাশয় বেদ পড়ছেন, নিজে পড়ছেন, এবার তিনি পড়াচ্ছেন, অর্থাৎ কাজে প্রেরণ করছেন বা কাজটি করাচ্ছেন। বোঝা গেল? পাঠয়তি। তো এখানে নিচ প্রত্যয়ের ব্যবহার হয়েছে। এখানে আমাদের মূল ধাতুটা ব্যবহার হয়েছে পট ধাতু। এই পট ধাতুর সাথে nich prottay করে পট হয়ে গেল পাঠি। এটা কীভাবে হয়েছে পরে আমি বলছি। এই nich prottay যুক্ত করার পরে এটা হচ্ছে ণিজন্ত धातु, এটা হচ্ছে আমাদের মূল ধাতু, আর এটা হচ্ছে আমাদের পয়াকা ঠয়সী পাঠি হচ্ছে ণিজন্ত धातु। এই ণিজন্ত धातु ব্যবহার করে আমরা পাঠয়তি করলাম, বাক্য অনুসারে আমরা পাঠয়তি করলাম, পঠতি পাঠয়তি। পড়েন, শিক্ষক মহাশয় নিজে পড়ছেন আর শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, তাহলে কাজে প্রেরণ করছেন। বেদ তিনি আগের বাক্যে তিনি বেদ নিজে পড়ছিলেন, আর পরের বাক্যে ছাত্রকে বেদ পড়াচ্ছেন, অর্থাৎ কাজে প্রেরণ করছেন। বোঝা গেল? তাহলে এখানে প্রেরণ করা অর্থ কিন্তু রয়েছে। তো এরকম যখন প্রেরণ করা অর্থ থাকবে তখন আমরা নিচ প্রত্যয়ের ব্যবহার করব। বুঝতে পারলাম? এবার দ্বিতীয় বাক্যটিও দেখব আমরা। প্রভুঃ কার্যম করোতি, প্রভুঃ কার্যম করোতি, কার্যম করোতি না, কার্যম করোতি। প্রভু নিজে কাজ করছেন। এই প্রথম বাক্যের উদাহরণ হলো কি, যে প্রভু নিজে কাজ করছেন। আর দ্বিতীয় বাক্যে দেখো কি হয়েছে, প্রভু ভৃত্যেন কার্যম কারয়তি, প্রভু ভৃত্যটির দ্বারা কাজটি করাচ্ছেন, অর্থাৎ ভৃত্যকে দিয়ে কাজটি করাচ্ছেন, অর্থাৎ কাজে প্রেরণ করছেন। পূর্বের প্রথম বাক্যে তিনি নিজেই কাজটি করছিলেন, আর পরের বাক্যে আমরা দেখতে পাচ্ছি যে তিনি ভৃত্যকে দিয়ে কাজ করাচ্ছেন, অর্থাৎ কাজে প্রেরণ করছেন। তাহলে এখানে দ্বিতীয় বাক্যে আমাদের প্রেরণ অর্থ রয়েছে বলে আমরা এখানে ণিচ্ প্রত্যয়ের ব্যবহার করে এটাকে অনুবাদ করেছি। বোঝা গেল? অর্থাৎ করতি মূল ধাতু ব্যবহার করেছি, আর করতিটা কারায়তি হয়েছে nich prottay ব্যবহার করে। মূল ধাতুটা কি ছিল? ক্রি, আর এর সঙ্গে nich prottay ব্যবহার করে করেছি, আর সেটা হয়েছে কারি ধাতু। ঠিক আছে? আচ্ছা, কারি ধাতু হয়েছে। এটা হচ্ছে ণিজন্ত धातु, এটা মূল ধাতু, এটা nich prottay যুক্ত করার পরে এটা ণিজন্ত धातु হয়েছে। এই ণিজন্ত ধাতুটাকে এই বাক্যে দ্বিতীয় বাক্যে আমরা ব্যবহার করেছি, করে কারায়তি করেছি। কেন করেছি? nich প্রত্যয়ের ব্যবহার এখানে কেন করেছি? কারণ এখানে প্রেরণ করা অর্থ রয়েছে। অর্থাৎ আমি করি, আমি করাই, সে পড়ে, সে পড়ায়, শিক্ষক মহাশয় পড়েন, শিক্ষক মহাশয় পড়ান, এরকম আর কি। মা দেখেন, মা দেখায়, মা চাঁদ দেখেন, মা শিশুটিকে চাঁদ দেখায়। তো প্রথম বাক্যে দেখেন নিজে, এখানে প্রেরণ অর্থ নেই, আর দ্বিতীয় বাক্যে প্রেরণ অর্থ রয়েছে। যখন কাজে প্রেরণ করা হয়, কাজটি করানো হয়, যখন এরকম অর্থ থাকবে তখনই কিন্তু আমরা nich প্রত্যয়ের ব্যবহার করব। এইবার আমরা বাক্যের সাহায্যে একটু বোঝার চেষ্টা করলাম। এবার আমরা পট থেকে আমরা পাঠি কী হলো, কীভাবে হলো, ক্রি থেকে কারি কীভাবে হলো, এইভাবে আমরা একটু বুঝবো। সেসাথে আরও বিষয়, কতগুলো বিষয় রয়েছে সেগুলো আমরা এবার বুঝবো। nich প্রত্যয়ের কয়েকটি জ্ঞাতব্য বিষয় রয়েছে, এই বিষয়গুলো তোমরা সবসময় মনে রাখবে এবং প্রশ্নের আকারেও কিন্তু থাকতে পারে পরীক্ষার সময়। তো যাই হোক, কখন হবে nich প্রত্যয়? প্রেরণ করা অর্থে, অর্থাৎ যখন কাজে প্রেরণ করা হয়, অর্থাৎ শিক্ষক মহাশয় পড়েন, শিক্ষক মহাশয় ছাত্রকে পড়ায়, এই যে আগেরটা পড়ে অর্থাৎ তিনি নিজে করছেন, আর পড়ায় মানে কাজে প্রেরণ করছে, পড়া কাজটাতে পঠন ক্রিয়াতে প্রবর্তিত করছে এবং পঠন ক্রিয়াতে নিযুক্ত করছে। তো এই ধরনের যখন অর্থ থাকবে, অর্থাৎ প্রেরণ করা বোঝাবে, কাজে প্রেরণ করছেন, কাজটি করাচ্ছেন, যখন এই ধরনের অর্থ থাকবে তখন আমরা nich প্রত্যয়ের ব্যবহার করব। তারপর nich প্রত্যয়ের প্রত্যেকটি প্রত্যয়ের মতন, এর আগে যেমন তোমরা জেনেছো যে প্রত্যয়ের পুরো অংশটা কিন্তু যুক্ত হয় না, প্রত্যয়ের একটা নির্দিষ্ট অংশ যুক্ত হয়। তো nich প্রত্যয়ের ই যুক্ত হবে, আর বাকিগুলো সব লোপ পেয়ে যাবে বা ইত হবে বা লোপ পেয়ে যাবে। কি কি লোপ পাবে? মূর্ধন্য হসন্ত এটা উঠে যাবে এবং চয় হসন্ত। তাহলে নয় হসন্ত আর চয় হসন্ত যদি উঠে যায় বা লোপ পেয়ে বা ইত হয়ে যায়, যাই বলো না কেন, তাহলে পড়ে থাকলো কি ই। এই ইটা কিন্তু ধাতুর সঙ্গে, মূল ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ণিজন্ত धातु তৈরি করবে। এবার ণিজন্ত धातु কাকে বলে? পরীক্ষার সময় আসতেই পারে, যে ধাতুর শেষে nich প্রত্যয় আছে, তাহলে যে ধাতুর সাথে nich প্রত্যয় রয়েছে তাকে ণিজন্ত धातु বলে। নিজন্ত, এটাকে যদি আমরা সন্ধিবিচ্ছেদ করি তবুও আমরা ণিজন্ত धातु কাকে বলে সেটা আমরা সন্ধিবিচ্ছেদ করলেও আমরা বুঝতে পারি যে ণিজন্ত धातु কাকে বলে। নিচ অন্তে, nich প্রত্যয় অন্তে রয়েছে যার, সেই হলো ণিজন্ত धातु। তাহলে যে ধাতু শেষে nich প্রত্যয় আছে তাকে ণিজন্ত धातु বলে। এবার দেখো ণিজন্ত ধাতুর একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো যে এই ণিজন্ত ধাতু আলোচনা করতে গেলেই কিন্তু এই দুটি কর্তার আলোচনা চলে আসে, তো সেগুলো আমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। যেমন প্রযোজক কর্তা আর হচ্ছে প্রযোজ্য কর্তা। এবার প্রশ্ন হলো যে প্রযোজক কর্তা কি এবং প্রযোজ্য কর্তা কি। তাহলে আমরা এই উদাহরণ দুটির সাহায্যে আমরা এই দুটি কর্তা আমরা বুঝব। দেখো প্রথম উদাহরণটি এবং দ্বিতীয় উদাহরণটি দেখো। প্রথম উদাহরণটি দেখো, শিক্ষকঃ ছাত্রম বেদম পাঠয়তি। শিক্ষকঃ ছাত্রম বেদম পাঠয়তি মানে শিক্ষক মহাশয় ছাত্রটিকে বেদ পড়াচ্ছেন। এখানে এই বাক্যে পাঠয়তিটা তো ণিজন্ত ধাতু, তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে ণিজন্ত ধাতু, কারণ শিক্ষক মহাশয় ছাত্রকে বেদ পড়াচ্ছেন, শিক্ষক মহাশয় নিজে কিন্তু বেদ পড়ছেন না। যদি নিজে বেদ পড়তেন তাহলে বাক্যটা এরকম হতো, স্ক্রিনে দেখো, শিক্ষকঃ বেদম পঠতি, কিন্তু তিনি বেদ পড়াচ্ছেন অর্থাৎ প্রেরণ করছেন, অর্থাৎ কাজটা তিনি করাচ্ছেন, কাজে প্রেরণ করছেন, এই ধরনের অর্থ প্রকাশ পাচ্ছে বলেই এখানে আমরা ণিজন্ত ধাতুর ব্যবহার করেছি। পাঠয়তি এই রূপটি আমরা ব্যবহার করেছি, অর্থাৎ ণিজন্ত ধাতু ব্যবহার করে এই অনুবাদটা আমরা করেছি। শিক্ষকঃ পাঠয়তি বেদম পাঠয়তি, শিক্ষক মহাশয় বেদ পড়ান। শিক্ষকঃ বেদম পঠতি, শিক্ষকঃ বেদম পাঠয়তি, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। পঠতি নিজে পড়েন, পাঠয়তি পড়ান। কাকে দিয়ে পড়ান, কাকে পড়াচ্ছেন? ছাত্রকে পড়াচ্ছেন, অর্থাৎ ছাত্রকে কাজে প্রেরণ করছে। তো এই ধরনের প্রেরণ অর্থ রয়েছে, অর্থাৎ কাজ করাচ্ছেন, পঠন ক্রিয়াটিতে প্রবর্তিত করছেন শিক্ষক মহাশয় কাকে? ছাত্রকে। তো এই ধরনের অর্থ রয়েছে বলে ণিজন্ত ধাতু। তো আমরা সেগুলো আলোচনা করেছি। তো এখানে আমাদের আলোচ্য বিষয় হলো যে প্রযোজক কর্তা কি আর প্রযোজ্য কর্তা কি। এখানে দেখো দুটো কর্তা রয়েছে, শিক্ষক হয় এখানে একটি কর্তা, ছাত্রম এটাও একটা কর্তা। এই দুটো কর্তার মধ্যে একটি হলো প্রযোজক কর্তা এবং একটি প্রযোজ্য কর্তা। তো প্রযোজক কর্তা কোনটা? এটা হলো আমাদের প্রযোজক কর্তা, আর এই ছাত্রম হলো প্রযোজ্য কর্তা। একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। এবার প্রশ্ন হলো প্রযোজক কর্তাকে আর প্রযোজ্য কর্তা কাকে বলা হয়? প্রযোজক কর্তা হলো যিনি কাজটি করাচ্ছেন, যিনি কাজ করান তিনি হলো প্রযোজক কর্তা। আর যাকে দিয়ে করান, যাকে দিয়ে করাচ্ছেন তিনি হলেন প্রযোজ্যকর্তা, অর্থাৎ যাকে কাজটিতে প্রবর্তিত করছেন। এখানে প্রথম বাক্যটিতে পঠন ক্রিয়াতে প্রবর্তিত করছে কাকে? ছাত্রকে। কে করছে? শিক্ষক মহাশয়। যে করেন তিনি হলেন প্রযোজককর্তা, আর প্রযোজককর্তা যাকে কাজে প্রবর্তিত করেন, পঠন ক্রিয়াতে প্রবর্তিত করছেন, পঠন ক্রিয়াতে প্রেরণা দিচ্ছেন বা প্রেরণ করছেন কাকে? ছাত্রকে। তো ছাত্র হলো প্রযোজ্যকর্তা। এই হচ্ছে পার্থক্য। দ্বিতীয় বাক্যটি দেখো, প্রভুঃ পাচকেন অন্নম পাচয়তি। প্রভু পাচকটির দ্বারা অন্ন মানে রান্না করাচ্ছেন। প্রভুঃ পাচকেন অন্নম পাচয়তি, প্রভু পাচকটির দ্বারা পাচককে দিয়ে, মানে যিনি রান্না করেন তাকে বলা হয় পাচক। তো পাচককে দিয়ে রান্না অন্ন করাচ্ছেন, অন্ন রান্না করাচ্ছেন, অন্ন অর্থাৎ ভাত রান্না করাচ্ছেন। তাহলে রান্না রন্ধন ক্রিয়াতে কিন্তু প্রবর্তিত করছেন কে? প্রভু। তাহলে প্রভুটা কি হবে? প্রযোজকর্তা। প্রভু কাকে দিয়ে রান্না করাচ্ছেন? কাকে দিয়ে রান্না করাচ্ছেন? পাচককে দিয়ে রান্না করাচ্ছেন। এই জন্য পাচক হলো প্রযোজ্য কর্তা। তাহলে এটা হচ্ছে আমাদের প্রযোজকর্তা, আর এই পাচক এনে হলো প্রযোজ্য কর্তা। এইবার খুব ভালো করে লক্ষ্য করো যে প্রথম বাক্যে যে প্রযোজ্যকর্তাটি রয়েছে সেখানে দ্বিতীয় বিভক্তি প্রয়োগ রয়েছে, আর দ্বিতীয় বাক্যে যে প্রযোজ্যকর্তাটি রয়েছে প্রযোজ্য কর্তা, এটা হচ্ছে প্রযোজক কর্তা। তো দেখো খুব ভালো করে লক্ষ্য করো যে প্রযোজ্যকর্তায় প্রথম বাক্যে কিন্তু দ্বিতীয় বিভক্তি প্রয়োগ হয়েছে ছাত্রম, ছাত্র শব্দটি নর শব্দের মতো, নর শব্দের দ্বিতীয় বিভক্তির এক বচনে, নর শব্দের দ্বিতীয় বিভক্তির এক বচনে নরম, ঠিক ঠিক তেমনি ছাত্রম, ছাত্র ছাত্র ছাত্রাহা, ছাত্রম ছাত্র ছাত্রান, এরকম। তো ছাত্রম দ্বিতীয় বিভক্তির এক বচন রয়েছে, অর্থাৎ দ্বিতীয় বিভক্তি রয়েছে। আর পাচক এন, পাচক শব্দটিও কিন্তু অকারান্ত পুংলিঙ্গ নর শব্দের মতো। তাহলে পাচক পাচকৌ নরহ নরৌ নরাহা, পাচক পাচকৌ পাচকাহা, পাচকম নরম নরৌ নরান, পাচকম পাচকৌ পাচকান, এরকম আর কি। তো পাচকেন নরেন নরাভ্যাম নরৈহি, পাচকেন পাচকাভ্যাম পাচকৈহি, এরকম। তো পাচকেরও তৃতীয় বিভক্তি প্রয়োগ রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রযোজ্যকর্তা দ্বিতীয় বিভক্তি এবং প্রযোজ্যকর্তায় তৃতীয় বিভক্তি হয়। এবার এখানে প্রশ্ন যে স্যার আমরা কিভাবে বুঝবো যে প্রযোজ্যকর্তায় কখনো আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় বিভক্তি, কখনো আমরা দেখতে পাচ্ছি তৃতীয় বিভক্তি, কখনো আমরা কিভাবে বুঝবো? আর তার আগে একটু দেখো, আবার প্রযোজকর্তায় কিন্তু প্রথমা বিভক্তির প্রয়োগ রাখবে। সবসময় প্রযোজকর্তায় কিন্তু প্রথমা বিভক্তিই থাকবে। প্রযোজক কর্তা যে রয়েছে তাতে প্রথমা বিভক্তি থাকবে, কিন্তু প্রযোজ্যকর্তায় তোমরা মনে রাখবে দ্বিতীয় বিভক্তি হবে, হতে পারে, আবার তৃতীয় বিভক্তি হতে পারে। তো এইবার প্রশ্ন হতে পারে যে কোথায় হবে, আমরা কিভাবে বুঝবো যে প্রযোজ্যকর্তায় কখন দ্বিতীয় বিভক্তি কখন তৃতীয় বিভক্তি? তো এই বিষয়ে একটি সূত্র রয়েছে। এই সূত্রটি যদি, দুটি সূত্র রয়েছে, দুটি সূত্র যদি তোমরা মনে রাখো তাহলে তোমাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। অর্থাৎ কখন তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রযোজ্যকর্তা কখন দ্বিতীয় বিভক্তি হবে আর কখন তৃতীয় বিভক্তি হবে। তো এই সূত্র দিয়ে বলা হয়েছে, এই সূত্র দুটি দিয়ে, যে সূত্র দুটি আমি একবার বলবো স্ক্রিনে তোমরা দেখতে পাবে যে এই সূত্র দুটি দিয়ে বলা হয়েছে যে কোন কোন ধাতুর ক্ষেত্রেই দ্বিতীয় বিভক্তি প্রয়োগ, অর্থাৎ কোন কোন ধাতুর প্রয়োগ থাকলে পরে, কোন কোন ধাতুগুলো থাকলে পরে, কোন কোন ধাতু থাকলে পরে আমরা প্রযোজ্যকর্তায় দ্বিতীয় বিভক্তি প্রয়োগ করব, আর সেই ধাতুগুলি ছাড়া যদি অন্য ধাতু প্রয়োগ থাকে তাহলে তৃতীয় বিভক্তি হবে। তো সেই সূত্র দুটি দেখো, কোন কোন ক্ষেত্রে প্রযোজ্যকর্তায় দ্বিতীয় বিভক্তি হবে আর কোন কোন ক্ষেত্রে প্রযোজ্যকর্তায় তৃতীয় বিভক্তি প্রয়োগ হবে, সেই বিষয়টা একটু মনে রাখার জন্য দুটি সূত্র করা হয়েছে।
সেই সূত্র দুটি হলো গতি বুদ্ধি প্রত্যবসানার্থ শব্দ কর্মা কর্ম কানামণি কর্তা সানৌ, আর দ্বিতীয় সূত্রটি হলো দৃশ্যেশ্চ। এই সূত্র দুটি দিয়ে বলা হয়েছে যে এই এই ধাতুর প্রয়োগ থাকলে পরে, এই এই ধাতুর প্রয়োগ থাকলে পরে আমরা প্রযোজ্যকর্তা দ্বিতীয় বিভক্তি প্রয়োগ করব, আর এই ধাতুগুলো ছাড়া অন্যান্য ধাতুর ক্ষেত্রে আমরা প্রযোজ্যকর্তা তৃতীয় বিভক্তি প্রয়োগ করব। এবার সূত্র দুটি যদি আমরা একটু ব্যাখ্যা করি, তাহলে ব্যাখ্যা করে বললে এরকম হবে যে গতি অর্থ রয়েছে এমন সব ধাতুর প্রয়োগ থাকলে পরে আমরা প্রযোজ্যকর্তায় দ্বিতীয় বিভক্তি প্রয়োগ করব। গতি অর্থ রয়েছে, যেমন গম ধাতু, গম মানে যাওয়া, অট মানে চলা, অট ধাতু, সম্পূর্বক চর ধাতু মানে সঞ্চরণ করা, এই ধরনের ধাতুগুলোতে কিন্তু গতি অর্থ রয়েছে। তো এইসব ধাতুর প্রয়োগ যখন থাকবে তখন আমরা সেসব ধাতুর প্রয়োগে কিন্তু মানে সেগুলো যদি নিজন্তে প্রয়োগ হয় আর কি, ণিচ প্রত্যয়ের যদি প্রয়োগ হয়, এইসব ধাতুর সঙ্গে ণিচ প্রত্যয় ব্যবহার করে আমরা ণিজন্ত ধাতু তৈরি করে যদি বাক্যে ব্যবহার করি, সেক্ষেত্রে আর কি, সেই ক্ষেত্রে প্রযোজ্যকর্তায় কী হবে, প্রযোজ্যকর্তায় সেক্ষেত্রে দ্বিতীয় বিভক্তি প্রয়োগ হবে। তারপরে জ্ঞানার্থক ধাতু যেগুলো রয়েছে, জ্ঞানার্থক ধাতু মানে জ্ঞা ধাতু, তারপরে বুধ ধাতু, এই সমস্ত ধাতুগুলোর প্রয়োগ যখন থাকবে, নিজন্ত যখন প্রয়োগ থাকবে তখন প্রযোজ্যকর্তায় দ্বিতীয় বিভক্তি প্রয়োগ হবে। তারপরে খাওয়া অর্থ, ভক্ষণ করা অর্থ যখন থাকবে, ভক্ষণ করা মানে খাওয়া অর্থ এমন ধাতুর যে ধাতুগুলো রয়েছে সেই ধাতুগুলো যখন থাকবে খাওয়া অর্থ, যেমন পা ধাতু, পা মানে পান করা, খাওয়া মানে পান করাও হতে পারে, পা পান করা। তারপরে ভুজ ধাতু, ভুজ মানে খাওয়া, অস ধাতু মানে খাওয়া, এই ধরনের ধাতুগুলোর প্রয়োগ যখন থাকবে, নিজন্তে যখন প্রয়োগ থাকবে তখন কী হবে, নিজন্তে মানে নিচ অন্তে যা রয়েছে, অর্থাৎ নিচ প্রত্যয় যখন প্রয়োগ থাকবে, এসব ধাতুর সঙ্গে যখন আমরা নিচ প্রত্যয় প্রয়োগ করে যখন ণিজন্ত ধাতু তৈরি করে তখন বাক্য যখন বাক্যে ব্যবহার করবো, সেই ক্ষেত্রে আমি বলছি, সেই ক্ষেত্রে আমরা প্রযোজ্য কর্তা কিন্তু আমরা দ্বিতীয় বিভক্তি প্রয়োগ করব। আমি কিন্তু খুব শর্ট করে বলছি, এর বাইরেও কিছু আলোচনা রয়েছে, যতটুকু প্রয়োজন আমি ততটুকু কিন্তু তোমাদের বলছি। এরপরে এই সূত্রে বলেছে আরও যে যেই সব ধাতুগুলোর কর্ম শব্দকর্ম, শব্দকর্ম মানে যেমন পঠতি, পড়া মানে কি শোনা, কানে শোনা, যেমন বেদম পঠতি, বেদ শুনছে, শৃণতি কিছু শুনছে, শৃণতি, তো শ্রু ধাতু, পট ধাতু, এই সমস্ত ধাতুর প্রয়োগ যখন থাকবে তখন কিন্তু প্রযোজ্যকর্তায় দ্বিতীয় বিভক্তি প্রয়োগ হবে। তারপরে যেগুলো অকর্মক ধাতু রয়েছে, তোমরা জানো, তোমরা যারা ধাতু পড়েছ তখন হয়তো এগুলো আলোচনা করেছে তোমাদের মাস্টারমশাইরা, যে কিছু ধাতু রয়েছে যারা সকর্মক ধাতু মানে কর্ম রয়েছে, কিছু ধাতু রয়েছে যাদের দুটি করে কর্ম রয়েছে তারা দ্বিকর্মক ধাতু, আর কিছু ধাতু রয়েছে যাদের কোনো কর্ম নেই তারা হচ্ছে অকর্মক ধাতু। তো অকর্মক ধাতুর ক্ষেত্রে যখন অকর্মক ধাতুর প্রয়োগ হবে সেই ক্ষেত্রে কিন্তু, অর্থাৎ অকর্মক ধাতুর সঙ্গে যখন nich prottay ব্যবহার করে যখন ণিজন্ত ধাতু তৈরি করব, তারপর সেটাকে যদি বাক্যে ব্যবহার করি সেক্ষেত্রে কী হবে, প্রযোজ্যকর্তায় দ্বিতীয় বিভক্তি প্রয়োগ হবে। তাহলে এই সমস্ত ধাতুগুলো বাদে, তাহলে কী কী ধাতু একবার আমি সামারি করে বলছি, যে গতি অর্থ বোঝায়, জ্ঞান অর্থ বোঝায়, ভক্ষণ করা অর্থ বোঝায়, তারপরে শব্দ কর্ম, শব্দকর্ম কানাম, অর্থাৎ শব্দকর্ম যেগুলো, যেটা অর্থাৎ কর্ম শব্দ, অর্থাৎ শোনে, শুরু ধাতুরা, শুরু ধাতুর প্রয়োগ, শোনা মানে কিছু শুনছি, সে শোনে, তো কি কিছু একটা শুনছে, তো যেটা শুনছে সেটা কিন্তু শব্দকর্ম হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে শুরু ধাতুটা, শুরু ধাতুর প্রয়োগ, তো এটা হচ্ছে শব্দকর্ম, শব্দ এবং এসাম কর্ম, অর্থাৎ শব্দকর্ম, সূত্রে বলেছে শব্দকর্ম। তারপরে অকর্মক ধাতুর প্রয়োগ যখন থাকবে, অকর্মক ধাতুর ক্ষেত্রে আমরা প্রযোজ্যকর্তায় দ্বিতীয় বিভক্তি প্রয়োগ করব। আর এই ধাতুগুলোর বাইরে যে ধাতুগুলো রয়েছে সেই ধাতুগুলোর ক্ষেত্রে যখন সেই ধাতুগুলোর যখন প্রয়োগ থাকবে, অর্থাৎ সেই ধাতুগুলোর সঙ্গে যখন nich prottay ব্যবহার করে ণিজন্ত ধাতু তৈরি করা থাকবে, তখন তার প্রয়োগে কিন্তু প্রযোজ্যকর্তায় তৃতীয় বিভক্তি প্রয়োগ হবে। তো এই দুটো যদি আমরা মনে রাখতে পারি, অর্থাৎ এই দুটো সূত্র দিয়ে যদি আমরা মনে রাখতে পারি, তাহলে কিন্তু খুব সহজেই আমরা বিষয়টি কিন্তু মনে রাখতে পারবো যে কখন দ্বিতীয় বিভক্তি প্রযোজ্যকর্তা দ্বিতীয় বিভক্তি, কখন প্রযোজ্যকর্তা তৃতীয় বিভক্তি। কারণ এটা নিয়ে কিন্তু একটা সংশয় তৈরি হয়, সন্দেহ তৈরি হয় যে কোথায় হবে কোথায় হবে না। তো আমরা যদি এইভাবে মনে রাখতে পারি তাহলে কিন্তু সহজেই আমাদের মনে থাকবে। তো এই ছিল আমাদের প্রযোজকর্তা এবং প্রযোজ্য কর্তা। এইবার দেখো পট ধাতুর সঙ্গে nich prottay করার পরে যে পাঠিটা তৈরি হয়েছিল, পাঠি, এই পর্যন্ত কিভাবে তৈরি হয়েছে সেটা আমরা দেখব। অর্থাৎ পট হচ্ছে আমাদের মূল ধাতু এবং এই পাঠিটা হচ্ছে আমাদের ণিজন্ত ধাতু। এটাকে আমরা কি ধাতু বলবো? ণিজন্ত ধাতু। নিচ অন্তে, যে ধাতুর অন্তে নিচ রয়েছে তাকে ণিজন্ত ধাতু বলবো, কারণ এখানে নিচ অন্তে রয়েছে এই ধাতুটির, এই জন্য একে ণিজন্ত ধাতু বলবো। তো যাই হোক, পট ধাতুর সঙ্গে নিচ প্রত্যয়ের আমরা যেমনটা জেনেছি যে নিচ প্রত্যয়ের নয়সন্ত এবং চয়সন্ত ইত হবে, মানে লোপ পেয়ে যাবে, ইটা যুক্ত হবে, ই যুক্ত হবে। এবং nich prottay যখন যুক্ত হয়, অর্থাৎ যে যখন এই নয়সন্ত যখন ইত হয়, ইত মানে লোপ পেয়ে যায়, উঠে যায়, তখন কি হয়? বৃদ্ধি হয়। বৃদ্ধি কি? তখন উপাধার বৃদ্ধি হয়। উপাধা আবার কি? যে শেষ বর্ণের যে প্রথম শেষ বর্ণটির আগে যেই স্বরবর্ণটি থাকবে তার বৃদ্ধি ঘটবে, অ থাকলে আ হবে।
তোমরা একবার স্ক্রিনে দেখো যে বৃদ্ধি কখন হয়, অর্থাৎ স্বরের বৃদ্ধি কখন হয়। অস্থানে আকার হয়, হ্রস্বই দীর্ঘই এ স্থানে ঐকার হয়, হ্রস্ব দীর্ঘ ঔ থাকলে পরে তাদের স্থানে ঔকার হয়, রি এবং দীর্ঘ রি এই দুটো বর্ণ থাকলে তাদের স্থানে আর হয়।
তাহলে কি বললাম যে অ স্থানে যখন আ হবে সেটা বৃদ্ধি, অর্থাৎ আটা হলো বৃদ্ধি। হ্রস্বই দীর্ঘই এ স্থানে যখন ঐকার হবে তখন সেটা বৃদ্ধি, ঐকারটা বৃদ্ধি। হ্রস্ব দীর্ঘ ও স্থানে যখন ঔকার হবে তখন সেটা বৃদ্ধি, ওই ঔকারটা বৃদ্ধি। এবং দীর্ঘরি এবং হ্রস্বরি এদের স্থানে যখন আর হবে তখন সে আরটা হলো বৃদ্ধি। তাহলে আ, ঐ, ঔ, আর এগুলো হলো বৃদ্ধি।
ঠয়সন্ত এর আগে অ রয়েছে, সে অটা কিন্তু আ হয়ে গেল, বৃদ্ধি হলো। এবং বৃদ্ধি হওয়ার পরে যে ণিচ প্রত্যয়ের ই ছিল সেটা যুক্ত হয়ে পাঠি হলো। এরপরে আমরা ধাতু বিভক্তি যে রয়েছে তীর্থ সন্ধি শীতহস্ত এগুলো যুক্ত করে আমরা ধাতুরূপ তৈরি করি। এক্ষেত্রে আরও একটি জ্ঞাতব্য বিষয়, যেটা আমি জ্ঞাতব্য বিষয় যখন আলোচনা করেছিলাম যেটা বলিনি, যে ণিজন্ত ধাতু কিন্তু প্রশ্ন হতে পারে যে ণিজন্ত পরস্মৈপদী হয় না আত্মনেপদী হয়। তো আমাদের এক্ষেত্রে জানতে হবে যে ণিজন্ত ধাতু কিন্তু সবসময় উভয়পদী হয়, অর্থাৎ আমরা যদি চাই ণিজন্ত ধাতুকে পরস্মৈপদী করেও ব্যবহার করতে পারি, আবার আত্মনেপদী করেও ব্যবহার করতে পারি। অর্থাৎ পরস্মৈপদী সে একই সঙ্গে পরস্মৈপদী আবার আত্মনেপদী। কিন্তু বেশি প্রচলিত আমরা বেশি ব্যবহার করি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু পরস্মৈপদী রূপগুলোই ব্যবহার করে থাকি। তোমরা স্ক্রিনে দেখো, তাহলে ণিজন্ত ধাতু উভয়পদী ধাতু, সে একই সঙ্গে আত্মনেপদী, অর্থাৎ আত্মনেপদের রূপ রয়েছে, তার আবার পরস্মৈপদের রূপও কিন্তু রয়েছে। তো প্রথমে পরস্মৈপদের রূপগুলো দেখো। পাটি ধাতু, পাটিটা হচ্ছে আমাদের ণিজন্ত ধাতু। তাহলে ণিজন্ত ধাতু যেহেতু উভয়পদী, তাহলে প্রথমে পরস্মৈপদী রূপগুলো কি কি? পাঠয়তি, পাঠয়তি, পাঠয়তঃ, পাঠয়ন্তি, তিতসন্তি, শীতস্থ, অর্থাৎ পাঠয়সি, পাঠয়তঃ, পাঠয়থ, পাঠয়ামি, পাঠয়াবহ, পাঠয়ামহ হলো। এবার নিচে দেখো, এটা কিন্তু পরপর রয়েছে। তোমরা হয়তো বইয়ে তোমাদের যেভাবে দেওয়া আছে প্রথম পুরুষের এক বচন দ্বিবচন বহুবচন, এখানে এক্ষেত্রে একটু পাশাপাশি রয়েছে। প্রথমে প্রথম পুরুষ এক বচন দ্বিবচন বহুবচন, মধ্য পুরুষ এক বচন দ্বিবচন বহুবচন, উত্তম পুরুষের এক বচন দ্বিবচন বহুবচন, এইভাবে রয়েছে। এবার দেখো আত্মনেপদের রূপগুলো দেখো কি রয়েছে। পাঠয়তে, পাঠয়তে, পাঠয়ন্তে, পাঠয়সে, পাঠয়েথে, পাঠয়ধ্বে, পাঠয়ধ্বে, পাঠয়ে, পাঠয়াবহে, পাঠয়ামহে। পরীক্ষার সময় আসতে পারে যে কীভাবে ণিজন্ত ধাতু কী পদী, তাহলে আমরা তখন লিখবো যে ণিজন্ত ধাতু উভয় পদী। তাহলে বন্ধুরা আজকের এই পর্বে আমি সাধ্য মতন nich prottay নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। তোমরা যদি বুঝে থাকো তো সেটা জানাবে, না বুঝলেও জানাবে। আর আগামী পর্বে আমরা কী নিয়ে আলোচনা করতে পারি সেটা তোমরা অবশ্যই জানাবে। তাহলে পরের পর্বে আমাদের দেখা হচ্ছে। জয়তু সংস্কৃতম।